আপনারা চান এখান থেকে ভিডিও যাওয়ার দরকার না, বিডিওকে আপনার অফিসকে আপনার দৌড়ে হাজির করা, বলুন একটু,
বিডিওকে বাড়ির সামনে
বিডিও অফিসকে আপনার দরজার সামনে অফিস বানানো, তার জন্য কি তাহলে সজাগ সতর্ক থাকতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে না তাকিয়ে কানটা একবার দেখুন। বিজেপিকে রুখার জন্য বলছে তৃণমূলকে লাগবে। আপনারা আমাদের রাজ্যের মানুষ 2021 সালে বিশ্বাস করেছিল, তো আজকের দিনে বিশ্বাসটা আছে না ভেঙেছে? বিশ্বাসটা আছে তৃণমূলের প্রতি যে বিজেপিকে রুখবে? যত রকম অন্যায় কাজ বিজেপি করছে, আমরা অভিযোগ করছি, এফআইআরও হচ্ছে না। যদি চাপে পড়ে দু চারটে এফআইআর হচ্ছে, গ্রেফতার হচ্ছে। এই দুর্গাপুরে গরুওয়ালাগুলোকে মারলো, যারা গরু বিক্রি নিয়ে আসছিল চাষবাসের জন্য, সব কাগজ থাকার পরে তারা জামিন পেয়ে গেল। যা অন্যায় করছে একটু চিৎকার চেঁচামেচি করলে আবার ধরছে হয়তো, তারপরে কি করছে, জামিন দিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন? তাহলে বিজেপিকে ধরে কে নিয়ে আসছে? আচ্ছা বাবু, আমার ভালোবাসার মানুষ তো আপনারা, আপনাদের এমএলএ তো, এখানে অনেক মানুষ আছে যদি বলি আমার জন্য জীবন দেবে রাজি আছে, আমার জীবন চাইবে না, দরকার নেই আপনাদের। একটু চোখ কান খুলে রাখবেন, ভোটটা কারোর কথাই প্রভাবিত হয়ে। একটা প্রজেক্ট নিয়ে এসেছে পাড়ায় সমাধান, একটা প্রজেক্ট এসেছে তো নাকি, ওটা অর্ধেক লুট হয়তো হয়ে যাবে, কতটুকু কাজ হবে বলতে পারছি না, কিন্তু দেখবেন অফিসাররা কোথায় এসেছে বলুন, পাড়ার মাথায় চলে এসছে তো, তিন মাথায় অফিসাররা চলে এসছে তো। আপনারা যদি সাথ আমার দেন, ভাঙড়ের সহ রাজ্যের মানুষ যদি সাথ আমার দেয়, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, তিন মাথার মোড়ে অফিসার সীমাবদ্ধ থাকবে না, আপনার দরজার সামনে অফিসার গুলো এসে দাঁড়িয়ে যাবে আগামী দিনে। শুধু চাই আপনাদের কি সাথ দেওয়া, একটু সচেতন। আগে যেতে হতো কোথায়? বিডিও অফিসে, আর এখন বিডিও অফিসার কোথায় এসছে? তিন মাথার মোড়ে, তিন ভূতের মাথায় এসছে, তাই তো? আর একটু আমার সাথ দেন, ওই বিডিও অফিসের স্যারেরা আপনার দরজার সামনে এসে বলবে, বাবু কি আছে কাজ বলে করে। আচ্ছা, যদি আমি বলি এখানে ধান চাষ করব, কালকে কি এখানে ধান চাষ করা যাবে? বলুন একটু, বলুন, যারা চাষি মানুষ আছেন, করা যাবে? করতে গেলে কি করতে হবে? ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, তাই না? এই মাটিতে ধান হবে না, যেই মাটি ফেলতে হবে ধানের জন্য যে মাটি প্রয়োজন হয় সে আনতে হবে, নাঙল দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, বীজ লাগাতে হবে, তারপরে বড় হবে, তারপরে ধান চাষ হবে, টাইম লাগবে তো। পশ্চিমবাংলায় বিজেপিকে এই চাষের জায়গা তৃণমূল।